আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে রিভিউতে যে মেডিসিনটি থাকছে সেটি হচ্ছে shelcal-d. প্রিয় ভিউয়ার্স, shelcal-d এর নির্দেশনা, প্রয়োগ ব্যবস্থা, বিরুদ্ধ ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কি যাবে না এবং সতর্কতা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে আলোচনায় থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. প্রিয় ভিউয়ার্স, পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি। shelcal-d এর জেনারিক হচ্ছে ক্যালসিয়াম 500 mg এবং ভিটামিন D3 200 IU। প্রিয় ভিউয়ার্স, আগে জেনে নেই shelcal-d আসলে কি। shelcal-d প্রিপারেশনটি হলো ক্যালসিয়াম ও ভিটামিন D3 এর সমন্বয়ে তৈরি, যেখানে ক্যালসিয়াম এক্সেল থেকে তৈরি। এতে ক্যালসিয়াম কার্বনেট ছাড়াও স্বল্প পরিমাণে প্রয়োজনীয় লবণ এবং খনিজ পদার্থ যেমন ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং স্ট্রনশিয়াম থাকে। এটি 100% প্রাকৃতিক, অত্যন্ত হজম সহনীয়, অধিক শোষণকৃত, পরিবেশ বান্ধব ক্যালসিয়াম। নির্দেশনা হিসেবে যা পাওয়া যায় যেমন হাড়ের ক্ষয়, দুর্বল এবং দুর্বল হাড়, রিকেটস, প্যারাথাইরয়েড গ্রন্থির ক্রিয়াকলাপ হ্রাস, প্রচ্ছন্ন টিটেনি, গর্ভাবস্থা এবং স্তন্যদান কালে এর প্রয়োজনীয়তা এবং স্তন্যদান, পোস্ট মেনোপজাল অস্টিওপ্যারোসিস ইত্যাদি সমস্যায় এটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। মাত্রা ও প্রয়োগবিধি: একটি সকালে একটি রাতে প্রাথমিক মাত্রা হিসেবে প্রয়োগ করা যায় অথবা একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শক্রমে প্রয়োজনে প্রত্যহ একটি করে ট্যাবলেট গ্রহণ করা যেতে পারে। বিরুদ্ধ ব্যবস্থা বা ব্যবহার: হাইপার ক্যালসিয়ামিয়া এবং হাইপার প্যারাথাইরয়েডিজম, হাইপার ক্যালসেমিয়া এবং নেফ্রোলিথিয়াসিস, বৃক্কের অকার্যকারিতা ইত্যাদি। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত মুখে সেব্য ক্যালসিয়াম কার্বনেট গ্রহণে অন্ত্রে অস্বস্তি অনুভূত, কোষ্ঠকাঠিন্য হতে পারে। তবে এক্সেল ক্যালসিয়াম দীর্ঘদিন সেবনে নিরাপদ, যা অন্ত্রের অস্বস্তি ও কোষ্ঠকাঠিন্য তৈরি করে না। গর্ভস্থ স্তন্যদানকালে shelcal-d এর ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সতর্কতা: হাই ক্যালসিয়ামিয়া হলে সেবন বন্ধ করে দিতে হবে। যে সকল রোগীর ক্ষেত্রে কিডনিতে পাথর সৃষ্টির ইতিহাস আছে তাদের বেশি তরল খাদ্য গ্রহণ করা উচিত। প্রিয় ভিউয়ার্স, shelcal-d এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসনি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির বাজারে খুচরা মূল্য হচ্ছে প্রতিটি ট্যাবলেট মাত্র 12 টাকা। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আজকের এই রিভিউটি আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। তবে এ ধরনের ভিডিও সবার আগে সবসময় পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে আমাদের সহায়তা করবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।